আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আমার ঘুম থেকে উঠে আজকে বাসন ধোয়া হয়ে গেছে, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট। তো ঠান্ডার সময় এখন সকাল সকাল সব কাজগুলো না করলে ভালো লাগবে না খো। আর এখন তো এমনি তো ছোটো দিনের বেলা, তাড়াতাড়ি দিন চলে যায়। আর এই দেখো আমাদের ঘরটাও গোছানো হয়ে গেছে, আর মায়ের ঘরটাও গোছানো হয়ে গেছে। আর মা এখানে বসে আছে ঠান্ডাতে। আর এই তো এখন বাজে সকাল 9টা, মা এখন খিচুড়ি রান্না করবে। তো সেজন্য এখানে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কেটে নিচ্ছে আগে থেকে। তো আমি একটু ঘুমাবো এখন, ভালো লাগছে না। তো আমি ঘুমিয়েছিলাম, মা রান্না করা হয়ে গেছে, খিচুড়ি ডিম ভাজা করেছে। তো আমি এটা এখন খাবো। তো খাওয়া দাওয়ার পর দুপুরবেলা এখন গোসল করতে যাব। তো মা দেখছি কি একটা এখানে বানাচ্ছে, গুড় দিয়ে বাদাম। এটা খেতে অনেক টেস্টি, কিন্তু এটার নাম কি আমি আদৌ জানি না। এটা শুধু গুড় আর বাদাম দিয়ে এটা করতে হয়। আর এই থালাটা দেখছো, এই থালাটাতেই মা শুকাতে দেবে। এই থালাটায় মা সরিষার তেল লাগিয়ে নিয়েছে। তো থালাটা এবার ঢেলে দেবে, দিয়ে রোদে শুকাতে দেবে যতক্ষণ না শক্ত হয়। দিয়ে তারপরে পিস পিস করে এটা কেটে নেবে, তাহলেই হয়ে যাবে। তো এটাতে গুড়ের থেকে বাদামের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো এবার রোদে শুকাতে দেবে এটা। আর এখন সন্ধ্যাবেলা, আর মা এখন রুটি বানাবে। তো মা এই তো এখানে রুটি বানাতে বসে গেছে। কয়েকদিন ধরে রাত্রেবেলায় তো ভাত খেতে ইচ্ছে করছে না, শরীরটা অনেক ভারী ভারী লাগছে। তো এই কয়েকদিন ধরে রাত্রেবেলায় রুটি খাই। তো মার শরীর খারাপ, তবুও মা আমার জন্য রুটি বানায়।
আর মা এখানে মায়ের জন্য পানি গরম করতে দিয়েছে। মার তো প্রত্যেক দিন গরম পানি খেতেই হবে, এমন কোনো দিন নেই যে বাদ নেই গরম পানি খাওয়া। তো মা এখন রুটি বানানোটা কমপ্লিট করুক। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।